বুধবারের ভোরে মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। মহালয়া এবং রেডিও বাঙালির কাছে নস্টালজিয়ার কাজ করে। তাই প্রতি বছর মহালয়ার আগে কদর বাড়ে রেডিওর। বর্তমান সময় বিনোদনের মাধ্যম বদলাতে বদলাতে হাতের মুঠোয় এসে বন্দী হয়েছে। রেডিও যেন এক প্রাগৈতিহাসিক যুগ। তবুও প্রতি বছর মহালয়া এলেই খোঁজ পড়ে রেডিওর। মহালয়ার সময় নতুন রেডিও কেনার পাশাপাশি ঘরে পড়ে থাকা পুরনো রেডিও সারানোর ধুম লাগে দোকানে। একটা সময় ছিল মানুষের একমাত্র বিনোদনের মাধ্যম ছিল রেডিও। মহালয়ার দিন ভোরবেলায় বাঙালির ঘরে ঘরে রেডিও থেকে ভেসে আসত বীরেন্দ্র কৃষ্ণের গলায় আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠে আলোকমঞ্জরি। মহালয়ার ভোরে বীরেন্দ্র কৃষ্ণের গলায় বেতার তরঙ্গে ভেসে আসা চণ্ডীপাঠ বাঙালির নস্টালজিয়া।
এবার যে মহালয়া বাজার আমার ব্যক্তিগত দিক থেকে অন্যান্য বারের অপেক্ষা এবারে অনেক বেশি কাজ, অনেক বেশি কাজ পেরে উঠছি না।
এখন কি রেডিও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বলে মনে করছেন?
না, সেটা ভুল।
বিভিন্ন তো আধুনিক যন্ত্র এসেছে।
বেরিয়েছে, তুলনামূলক কমে যাবে, তুলনামূলক। তখন একটা বাড়িতে একটা রেডিও থাকতো, সমস্ত বাড়ির লোকে শুনতো। হ্যাঁ, এখন কী হচ্ছে, একটা বাড়িতে 10টা ছেলে, 10টা রেডিও নেই, হয়তো একটাই আছে, তাছাড়া 10টা টিভি আছে, কিন্তু রেডিও নেই। একটাতেই কাজ চলে। এই জন্যই কম হচ্ছে। 60 বছর হবে, আমার বয়স 73, 60 4 বছর বেলাতে কাজ করছি, এই কাজ করছি। হ্যাঁ, তারপর পাস করেছি অনেক দেরিতে। রয়্যাল ইঞ্জিনিয়ারিং থেকে পাস করতে শুধু অনেক পরে, অনেক পরে কলকাতা রয়্যাল ইঞ্জিনিয়ারিং পাস করেছি।
রেডিও খারাপ হয়ে যাওয়ার পর রেখে দেয়, মহালয়ের আগে তো আবার সারাই করতে সবাই আসছে।
গলা মাথার উপর তুলে রেখে দেয়, দিয়ে মা দাদু বুড়ো মানুষ থাকবে, যা রে যা রেডিও সারিয়ে নিয়ে আয়। এই ঝেড়ে ঝুড়ে ঠিক করবো তাকে। এটা শুনতে পাচ্ছি লোকের মুখে, হ্যাঁ এই অবস্থা কেন গো? ঝুলে মাথায় পড়েছিল, করে দিন, এই করে দিচ্ছি।
আমি বরাবরই রেডিও শুনি। হ্যাঁ, রেডিও শোনাতেই বরাবর অভ্যস্ত বা রেডিওর সুবিধে টিভিতে বিভিন্ন রকম মানে অ্যাড অর্থাৎ বিজ্ঞাপন থাকার ফলে খবর টবর শোনার ক্ষেত্রে আমার ভালো লাগে না, অর্থাৎ খবরের শোনার মেজাজ একটু বিঘ্নিত হয়। যার ফলে রেডিওয় একটানা 5 মিনিট কি 10 মিনিট যে খবরটা শুনি, একটানা শুনি, আমার ভালো লাগে। এছাড়া এখানে আছে অনেক স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান, তারপরে আছে আপনার <clears throat> গানের ভেলা, তারপর ওই রাতের দিকে যে গান হয়, হ্যাঁ, হারানো দিনের গান ইত্যাদি। তাছাড়া নাটক, নাটক শুনতে আমি ভালোবাসি। প্রতিদিনই যে এখন রেডিও আকাশবাণী মৈত্রী যে নাটক বা আর ওই আকাশবাণী কলকাতায় যেটা সেন্টার, অর্থাৎ গীতাঞ্জলি, গীতাঞ্জলি তো শুক্রবার নাটক, এছাড়া যাত্রা, এছাড়া কৃষিকথার আসর ইত্যাদি আমার শুনতে ভালো লাগে। আমি বিভিন্ন ওই মাননীয় অনুষ্ঠান বা ওই যে চিঠিপত্রে, যেখানে চিঠিপত্র বিভিন্ন শুনি, শুনে সেখানে দেখি যে বহুজন বিভিন্ন জায়গা থেকে যে চিঠিপত্র এখনও রেডিও যায়, অর্থাৎ রেডিও ভালো রকম চালু আছে বলে আমার মনে হচ্ছে এবং ভবিষ্যতে রেডিওর দিকে আরও কিছু মানুষ শুনবে বলে আমার মনে হয়।
এখন যা সব তো বিলুপ্তর পথে, এখন রেডিও বিলুপ্তর পথে। এখন শুধু রেডিও সারাই করে পেট ভরবে না, অন্যান্য কাজ করতে হবে তবে পেটটা ভরবে।
মানে রেডিও বিক্রি বছরে কি একটাও বিক্রি হয়
মাসে 5-7খানা হয়।
আপনার দোকানে?
হুম, হয়।
মানে তাহলে বলছেন এখনো মানুষ মানে রেডিও ভুলে যায়নি?
না, যায়নি। কম বেশি আগেকার প্রজন্মের ব্যক্তিরা বেশি শোনে, এখনকার প্রজন্মের ব্যক্তিরা মোবাইল নিয়েই ব্যস্ত সব।
মানে রেডিও ছিল বলে এখনকার প্রজন্ম হয়তো জানেই না, তাই তো?
না না না, জানবে বা বাবা ঠাকুমাকে শুনতে পারে।
যদি থাকে।